Hey guys, good morning, welcome back to my channel Me and My Story. আজ আমি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। এখন আমি রয়েছি Baho বাংলার আউটলেটে। দেখো এখানকার জিনিসপত্রগুলো কত সুন্দর দেখতে, মানে এখানে তুমি যখন আসবে তখন তোমার এমনি একটা শান্তি তুমি অনুভব করবে। এখানকার সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের দক্ষ কারিগরের হাতে তৈরি, সূক্ষ্ম কাজ। এছাড়াও এখানকার ফুড প্রোডাক্ট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পিওর হোমমেড। আমি অবশ্যই তোমাদেরকে সব কিছুর ব্যাপারেই বলবো, কিন্তু ভিডিওতে যেটুকু দেখানো সম্ভব সেটুকুই আমি দেখাবো। সবার আগে এখানকার সুন্দর সুন্দর ঘর সাজানোর যেসব জিনিসপত্র রয়েছে, কাঠের তৈরি, কাশের ডাঁটার তৈরি, বাঁশের তৈরি, সেই জিনিসগুলো তোমাদের সাথে আমি আগে শেয়ার করব। তাহলে চলো প্রথমে কিছু জিনিস আগে দেখে নেওয়া যায়। তো প্রথমে আমি তোমাদেরকে চারপাশটা একটু দেখিয়ে দিই কীরকম দেখতে জায়গাটা। দেখো, প্রথমে আমি তোমাদেরকে কিছু কাঠের তৈরি জিনিস দেখাচ্ছি। সোনাঝুরি কাঠের তৈরি কিছু প্রোডাক্ট রয়েছে, সেগুলো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই সুন্দর কাঠের তৈরি হরিণের মাথাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ সোনাঝুরি কাঠের তৈরি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা সম্পূর্ণ সোনাঝুরি কাঠের তৈরি। আরও কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো সোনাঝুরি কাঠের তৈরি, আমি তোমাদেরকে এক এক করে সমস্ত কিছু দেখাচ্ছি। এটা আরও একটা প্রোডাক্ট, ছোট্ট একটা কুঁড়ে ঘর, এটাও কিন্তু সোনাঝুরি কাঠের তৈরি। পেনদানিটা যেটা তোমরা দেখছো, এটাও কিন্তু সেম সোনাঝুরি কাঠের তৈরি। এবং এটা শুধু একটা ডিজাইন নয়, এর আরও একটা ডিজাইন রয়েছে। ডিজাইনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে আরও একটা ডিজাইন সোনাঝুরি কাঠের তৈরি পেনদানি। এবং আরও একটা রয়েছে, এখানে মোট তিনটে পেনদানি রয়েছে। এই যে সুন্দর হাঁসটা দেখতে পাচ্ছ, এই হাঁসটাও কিন্তু সোনাঝুরি কাঠের তৈরি। এটা হচ্ছে সবথেকে বড় হাঁস। এর আরও দুটো ছোট ভার্সন রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এই হাঁসটা কিন্তু মাঝারি হাঁস, ঠিক আছে? দেখো ওটার থেকে একটু ছোট, দেখো লেখাই আছে। আর এটার প্রাইসও এখানে দিয়ে দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে 400 টাকা। এবং এর থেকে ছোট আরও একটা হাঁস তোমরা দেখতে পাচ্ছ, এই যে, আর এটার প্রাইস যাচ্ছে 300 টাকা। আমি মূলত এই তিনটে হাঁসের নাম দিয়েছি, মানে বড়, মেজো, ছোট, সেজন্যই মাঝখানে। আমি তোমাদেরকে যেই প্রোডাক্টটা দেখাচ্ছি, আচ্ছা তোমরা বলো তো এটা কি তোমরা বুঝতে পারছো যে এই জিনিসটা কি? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে বক। দেখো এটা হচ্ছে বক এবং এটাও কিন্তু সোনাঝুরি কাঠের তৈরি। এবার আমি তোমাদেরকে যেই প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা কিন্তু গ্রাম বাংলার একটা দৃশ্যের ওপর তৈরি করা। দেখো খুব সুন্দর একটা কুঁড়ে ঘর এবং তার দুপাশে রয়েছে দুটো নারকেল গাছ। এই জিনিসটা দেখে কি তোমরা বুঝতে পারছো যে এটা কি, মানে কোন পাখি? আমি তোমাদেরকে এটা টাস্ক দিলাম, তোমরা বলবে যে এটা কোন পাখি, ঠিক আছে? আর জিনিসটা দেখে বুঝতেই পারছো যে এটাও কিন্তু কাঠের তৈরি। লাস্ট আমি তোমাদেরকে আরও একটা সোনাঝুরি কাঠের তৈরি প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে নৌকো এবং এটার প্রাইস তোমরা দেখতেই পাচ্ছ 300 টাকা এবং লেখাও আছে সোনাঝুরি কাঠের তৈরি নৌকো। এবার তোমাদেরকে যেই প্রোডাক্টটা আমি দেখাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু গ্রাম বাংলার একটা দৃশ্যকে ফুটিয়ে তুলেছে। দেখো একজন মা তার সন্তানকে তেল মাখাচ্ছে, স্নান করার আগে যেভাবে ছোট বাচ্চাদেরকে তেল মাখানো হয় সেই চিত্রটাকে মাথায় রেখে এই জিনিসটা তৈরি করা হয়েছে। এটাও কিন্তু সেম মাটিরই তৈরি। দেখো জিনিসগুলো কত সুন্দর দেখতে এবং কত সূক্ষ্ম কাজ, হাতের তৈরি জিনিস। এবার আমি তোমাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি সেই জিনিসটা হচ্ছে বাঁশের তৈরি। দেখো কত সুন্দর, এটা একটা জাহাজ তৈরি করা হয়েছে। যে আরও একটা জাহাজ তোমরা দেখতেই পাচ্ছ, এই জাহাজটাও কিন্তু বাঁশ দিয়েই তৈরি, তবে এই জাহাজটার নাম হচ্ছে ময়ূরপঙ্খী জাহাজ। যেহেতু ময়ূর আছে, দেখো এখানে খুব সুন্দর একটা ময়ূর আর কি ডিজাইন করা রয়েছে। আমি তোমাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি সেই জিনিসটা হচ্ছে ডোকরার উপরে কাজ করা। জিনিসটা দেখো খুব সুন্দর দেখতে, এটা কিন্তু সম্পূর্ণ পেতলের এবং এখানে যে থিমটা রয়েছে সেই থিমটা কিন্তু সাঁওতাল নাচের উপর ভিত্তি করে আর কি তৈরি করা হয়েছে। ডোকরার অনেকগুলো কাজ রয়েছে, সব কাজ তো দেখানো সম্ভব নয়। আমি তোমাদেরকে যেটুকু পারবো আরও দু তিনটে আমি ডোকরার কাজ তোমাদের সাথে শেয়ার করছি। যে এটা হচ্ছে ডোকরার আরও একটা ডিজাইন এবং ডোকরার আরও একটি কাজ তোমাদের সাথে শেয়ার করলাম আমি। এই ডোকরার কাজের থিমটা হচ্ছে মা এবং বাবা হয়তো দুজনেই মাঠ থেকে চাষ করে বাড়ি ফিরছেন বা মাঠে চাষ করতে যাচ্ছেন এবং তাদের সাথে তাদের সন্তানও যোগ দিয়েছে বাবার কাঁধে চেপে। দেখো কত সুন্দর লাগছে না জিনিসটা। এটা হচ্ছে ডোকরার 3 নম্বর কাজ, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছেন। দেখো এখন আমি তোমাদের সাথে যেই জিনিসটা শেয়ার করছি এইটা হচ্ছে গয়না রাখার বাক্স, মানে ছোট ছোট জিনিস গয়না রাখার জন্য আর কি ব্যবহার করা হয়। আগেকার দিনে তো এইরকম সুন্দর শৌখিন জিনিসই ব্যবহার করা হতো। আর এটা কিন্তু সম্পূর্ণ কাঁশের ডাঁটার তৈরি, দেখে মনে হচ্ছে বাঁশের তৈরি কিন্তু না, এটা হচ্ছে কাঁশের ডাঁটার তৈরি। দেখো এখানে লেখাই রয়েছে গহনার বাক্স, আর এটা প্রাইস যাচ্ছে 300 টাকা। এই যে আর একটা কাঁশের ডাঁটার তৈরি গহনার বাক্স, দেখো দেখো কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর করে সাজানো রয়েছে। তুমি ছোট ছোট কানের দুল, ছোট মালা এর মধ্যে কিন্তু চাইলে রাখতে পারো। জিনিসটা দেখতে সুন্দর এবং তোমার ঘরের সৌন্দর্য বাড়াবে। এখন আমি তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করছি এটাও কিন্তু কাঁশের ডাঁটার তৈরি এবং এটা হচ্ছে একটা ট্রে।
দেখো ট্রেটাও কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে। এই যে এই সুন্দর প্রোডাক্টটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খেজুর পাতা দিয়ে তৈরি একটি কাপ। দেখো খুব সুন্দর, কিন্তু তুমি এতে চা খেতে পারবে না, চায়ের কাপ এর মধ্যে রাখতে পারবে, মানে গরম চায়ের কাপ তুমি এর মধ্যে রাখলে। তো এই জিনিসটা তার জন্যই স্পেশালি তৈরি করা হয়েছে এবং এটা তুমি বিভিন্ন রকম কাজে আর কি ব্যবহার করতে পারো। আগে যেই প্রোডাক্টগুলো আমি দেখিয়েছিলাম সেগুলো ছিল কাশের ডাটা দিয়ে তৈরি, কিন্তু এটা খেজুর পাতা দিয়ে তৈরি, দেখো লেখাই রয়েছে। আর এটার দাম যাচ্ছে মাত্র 150 টাকা। এখন তোমরা আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ফলের ঝুড়ি। দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে, স্টোন দিয়ে সাজানো রয়েছে এবং এটাও কিন্তু খেজুরের পাতা দিয়েই তৈরি। তোমরা যখন এর মধ্যে ফল রেখে সাজিয়ে রাখবে তখন কিন্তু তোমাদের ডাইনিং টেবিলটা আরও দেখতে সুন্দর লাগবে। খুব সুন্দর। ঠাকুর ঘরেও যদি তুমি এই জিনিসটা ব্যবহার করো ফল সাজিয়ে রাখার জন্য, তাহলেও কিন্তু সেখানে বেশ জিনিসটা মানাবে। দেখো কত সুন্দর করে তৈরি করা হয়েছে এবং এটাও কিন্তু খেজুরের পাতা দিয়েই তৈরি করা হয়েছে। আচ্ছা, তোমরা তো অনেক ধরনের হটপট দেখেছো আশা করছি, কিন্তু কেউ কখনো খেজুরের পাতা দিয়ে তৈরি হটপট দেখেছো? এটা কিন্তু খেজুরের পাতা দিয়ে তৈরি হটপট। দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে, কড়ি এবং সুন্দর সুন্দর পুঁথি কাচ দিয়ে সাজানো রয়েছে। এই জিনিসটা কিন্তু দেখতে অনেক সুন্দর, তোমরা যদি চাও এটা কিন্তু তোমাদের ঘরে সাজিয়ে রাখতে পারো। লাস্ট আমি তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করছি এই জিনিসটার নাম হচ্ছে ঝাঁপি। এই জিনিসটা পুরোটাই কিন্তু কাঠের তৈরি, ডিজাইন বা কাজ যেগুলো করা রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণই পিতলের। এছাড়াও তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ ডোকরার পাশে যে জিনিসটা রয়েছে সেই জিনিসটার নাম হচ্ছে সের। আর তার পাশে মানে ডোকরার এই পাশে ডান দিকে যে জিনিসটা রয়েছে সেই জিনিসটার নাম হচ্ছে গাছা। তারপরে এই যে লাল কৌটোটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সিঁদুরের কৌটো, আর এই জিনিসটাকে বলে ঝাঁপি। তোমাদেরকে তো অনেকগুলো প্রোডাক্ট আমি দেখালাম, সোনাঝুরি, কাঠের তৈরি ঝাঁপি, বাঁশের তৈরি জিনিস। এখানে কিছু ব্যাগের কালেকশনও রয়েছে, কিন্তু আমি প্রথমে যেরকম তোমাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়, তবুও আমি ব্যাগের কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও ফুড প্রোডাক্ট এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাও আমি শেয়ার করব। আমি কিছু ব্যাগ তোমাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ মানে সব ব্যাগ তো আমি আর দেখাতে পারবো না। দেখো এখানে কি সুন্দর গোল ব্যাগ রয়েছে, এই ব্যাগগুলো চাইলে তোমরা ইউজ করতে পারো বা নিতে পারো। তার থেকে একটু বড় ব্যাগ এখানে রয়েছে, দেখতে পারছো। দেখো এর হ্যান্ডেল রয়েছে কিন্তু ভেতরে আর কি ঢোকানো রয়েছে। আমি আর প্যাকেট থেকে এটাকে বের করিনি, এরকমভাবেই তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো তোমাদের সাথে আরও একটা ব্যাগের কালেকশন শেয়ার করছি। এই ব্যাগটাও কিন্তু নো ডাউট অনেক সুন্দর দেখতে। দেখো কালোর ওপরে বেশ সুন্দর কাজ করা। আমি তোমাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি এই জিনিসটা হচ্ছে একটা গয়নার বাক্স। আমি তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি, এক হাতে খুলতে আমার <laughs> অসুবিধা হচ্ছে।
দেখো এখানে একটা আয়না দেওয়া রয়েছে এবং দুটো ছোট খোপ এবং একটা বড় খোপ দেওয়া হয়েছে। ছোট খোপে তুমি নিজের কানের এই সমস্ত প্রোডাক্ট রাখতে পারো এবং বড় যেই খোপটা রয়েছে সেখানে তুমি চুড়ি মালা রাখতে পারো। দেখো কত সুন্দর এই ব্যাগটা দেখতে। তোমরা যদি মনে করো যে পারচেস করবে তাহলে অবশ্যই ভিজিট করবে। এখন আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুড প্রোডাক্ট। আর আমার হাতে যেই শিশিটা রয়েছে সেটা হচ্ছে আম কাসুন্দি আচারের শিশি। যারা আচার খেতে খুব ভালোবাসো নো ডাউট তাদের এটা খেতে খুব সুন্দর লাগবে। এবং যারা মিষ্টি আচার খেতে ভালোবাসো তাদের জন্য রয়েছে আমের মিষ্টি আচার। তোমরা একবার হলেও এই আচারটা ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এছাড়াও এখানে রয়েছে নিমকি, রয়েছে মিনি গজা, এছাড়াও রয়েছে এখানে আমসত্ত্ব। দেখো এখানে দু ধরনের আমসত্ত্ব রয়েছে, একটা হচ্ছে গোপালভোগ আমের আমসত্ত্ব আর একটা রয়েছে হিমসাগরের আমসত্ত্ব। এগুলো কিন্তু মালদার আমসত্ত্ব। নিমকি এবং মিনি গজার পাশাপাশি রয়েছে কিন্তু এখানে জিভে গজা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে তিন ধরনের নাড়ু রয়েছে। প্রথমটি হচ্ছে খাঁটি আখের গুড়ের নাড়ু, দ্বিতীয়টি হচ্ছে চিনির নাড়ু এবং তৃতীয়টি হচ্ছে খাঁটি খেজুর গুড়ের নারকেলের নাড়ু। তোমরা যদি কেউ মনে করো যে প্রথমেই বড় প্যাকেট না নিয়ে ছোট প্যাকেট নিয়ে একবার ট্রাই করবে এবং তারপরে ভালো লাগলে আবার নেবে, সেক্ষেত্রে তোমরা ছোট প্যাকেট ট্রাই করতে পারো। Last but not the least, এখন তোমরা আমার হাতে যেই খাবারটা দেখতে পাচ্ছ সেই খাবারটার নাম হচ্ছে দই বড়া। যারা দই বড়া খেতে ভালোবাসো তাদের নো ডাউট এইটা খেতে খুব ভালো লাগবে।
Baho বাংলার সমস্ত প্রোডাক্ট তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আরও একটা কথা বলে দিই, ফুড প্রোডাক্টের মধ্যে এখানে কিন্তু তোমরা খাঁটি ঘি পেয়ে যাবে। যেহেতু ঘি আজ অ্যাভেলেবেল ছিল না তাই তোমাদের আমি দেখাতে পারিনি। এখানকার সমস্ত ফুড প্রোডাক্ট কিন্তু হোমমেড, একদম যত্ন সহকারে বানানো হয়। এইবার আসলাম তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে। তোমাদের মাথায় এতক্ষণে নিশ্চয়ই ঘুরপাক খাচ্ছে যে Baho বাংলা জিনিসটা কি। Baho বাংলা হচ্ছে এমন একটা বাংলার ব্র্যান্ড যা বাংলার ঐতিহ্য, শিল্প এবং কার্যকলাপকে তুলে ধরে। বাংলা থেকে যেসব শিল্প হারিয়ে যাচ্ছে সেই সব শিল্পকে আবার নতুন করে সাজিয়ে তুলে আনাই হচ্ছে Baho বাংলার কাজ। এখানকার সমস্ত প্রোডাক্ট তোমরা দেখতে পেয়েছো যে কত নিখুঁতভাবে, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে আমাদের এই সুন্দর আউটলেটটাকে। এত কিছু যখন জেনেই নিলে তাহলে Baho বাংলার অ্যাড্রেসটাও জেনে নাও, Rezaul Karim road, ward number 3, Gorabazar, Baharampur. আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের আবারও একটা নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe.